Hello everyone, welcome back to my channel and welcome back to a new daily vlog. আগেই বলে রাখি, ভিডিওটা অনেকদিন আগের, বেশ কিছুদিন ধরে শরীরটা অসুস্থ ছিল, তাই একটু লেট হলো আপলোড করতে। ভিডিওটা ছিল রথের এবং উল্টো রথের ঠিক মাঝামাঝি একটা সময়। আর আমরা সেদিন চলে এসেছিলাম মাহেশের জগন্নাথ বাড়ি। এই সময় জগন্নাথ বাড়িতে অনেকেই অনেক গোপাল নিয়ে আসে, তোমরা দেখতেই পাচ্ছ। একেবারে গেটের দু সাইড থেকে মন্দিরের ভেতরে অসংখ্য গোপাল আছে এইরকম। আমরা যখন মন্দিরে আসি তখন প্রায় 8:30টার মতো বাজে, তাই মন্দিরটা এতটা খালি খালি লাগছে। এখন জগন্নাথ দেব নিজের বাড়ি ছেড়ে মাসির বাড়িতে গেছেন। যদিও গর্ভগৃহে এখন জগন্নাথ দেব নেই, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দেব। আর এসেই আমি এখানে তিলক অঙ্কন করছিলাম। ওখানে অনেকজন থাকেন তিলক অঙ্কন করে দেওয়ার জন্য, তো একজন আমার তিলক অঙ্কন করে দিচ্ছিলেন। আর এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, এখন দেখতে পাচ্ছ সিংহাসন কিন্তু খালি। এখন জগন্নাথ কয়েকদিন থাকবেন মাসির বাড়িতে। আর এখানে একটা মজার বিষয় হয়েছে, তিলক অঙ্কন করার পরে ওনারা আমাকে আশীর্বাদ করছেন যাতে আমার খুব ভালো একটা হাজবেন্ড হয়, আর সেটাও নাকি আমার পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে। দেন আমাকে জিজ্ঞাসা করে যে আমি কিসে পড়ি, মানে আমাকে কি দেখে সিরিয়াসলি স্টুডেন্ট বলে মনে হয়? আমি জানি না, আমাকে দেখে অনেকে এই মন্তব্যটা করে। যাই হোক, জগন্নাথ বাড়িতে অনেকটা সময় কাটালাম, তোমাদেরকে চারিদিকটা পুরোটা দেখিয়ে দিই আরও একবার। তারপর আমরা প্রবেশ করি মেলার মধ্যে। জগন্নাথ বাড়ির গেটের সাইড থেকে যে রাস্তাটা আছে ওটা দিয়ে ঢুকলে ফার্স্টে এই রাইডগুলো পড়বে। বিভিন্ন ধরনের রাইড বসেছে, বাট আমি একটাতেও চাপতে ইন্টারেস্টেড নই, কারণ আমার ভীষণ ভয় লাগে প্রত্যেকটা রাইডেই। আমার কাছে মেলা মানে প্রচুর খাওয়া দাওয়া, কেনাকাটি টুকিটাকি আর একটু গল্প আনন্দ, ব্যাস এইটুকুই। আজকেও তার অন্যথা করার ইচ্ছে নেই একেবারেই। তো ফার্স্ট আমি চলে এসেছিলাম একটা স্টলে যেখানে প্রচুর হেয়ার ক্লিপস ছিল। দেখছিলাম কয়েকটা, বাট আমার খুব একটা পছন্দ হয়নি কিছুই। এখন যে সমস্ত ফলোয়ার হেয়ার ক্লিপগুলো খুব ট্রেন্ডে চলছে, সেই ক্লিপগুলো প্রত্যেকটা দোকানেই ছিল। আর এই চেনগুলো আমি এখানে দেখছিলাম, এগুলো ভীষণ সুন্দর দেখতে, ডিজাইনগুলো প্রত্যেকটার ভীষণই ভালো, বাট শেষ পর্যন্ত এগুলোও আমি পারচেস করিনি। সেদিন মেলাতে বেশ ভিড় ছিল আর গরমটাও ছিল বেশ ভালো, তাই আমার কোনো স্টলেই বেশি টাইম স্টে করতে ইচ্ছে করছিল না, তাই কোনো জিনিসের প্রতি খুব একটা মনোযোগ দিয়ে আমি দেখতে পারছিলাম না। এখানে যেমন প্রচুর হ্যান্ডমেড জুয়েলারির অপশান আছে খুব সুন্দর সুন্দর, আর সবথেকে বড় বিষয় হচ্ছে খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও। মেলায় গেলে যেই দোকানটা আমি একেবারেই স্কিপ করতে পারি না সেটা হলো এই দোকানটা। আমি যতবার মেলায় যাই না কেন আর যে কোনো মেলাতেই যাই না কেন, আমি এই স্টলটা একবার হলেও ভিজিট করি, আর এখান থেকে আমি প্রচুর কেনাকাটা করি। আমার বাড়িতে অলরেডি অনেক কিছু ছিল, তাও আমি এখান থেকে বেশ কয়েকটা জিনিসপত্র কিনেছি। এই স্টলগুলো আমার দেখলে প্রচুর ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যাই হোক, তারপর আমি আবারও একটা স্টলে চলে এলাম, যেখানে আমি কিছু পেপার শপ দেখছিলাম আর সেই ট্রেন্ডিং হেয়ার ক্লিপগুলো আমি পেয়েছিলাম, কিন্তু প্রাইসগুলো একটু বেশিই ছিল এই দোকানে। তারপর চলে আসি একটা ব্যাগের স্টলে। সত্যি কথা বলতে আমার এই মেলায় ব্যাগের কালেকশান কোনো বছরই খুব একটা ভালো লাগে না, তাই এগুলোকে স্কিপ করে গেলাম। আর সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার এই দোকানগুলো। এবার বলবে কাপ প্লেট কিনবে, সিরিয়াসলি? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ট্রেন্ডি কাপ পাওয়া যায় এখানে, আর ট্রেন্ডিং সমস্ত জার, বটল, এই সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। যেই সমস্ত ট্রেন্ডিং ট্রেন্ডিং জিনিসপত্রগুলো এখন তোমরা অনলাইনে পেয়ে যাও, সেগুলো কিন্তু এখানে অনেকটা কম প্রাইসে পাবে। তারপর চলে আসি এই মাটির দোকানটায়। এই সুন্দর ফ্রেমটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইস ছিল সমস্ত কিছু জিনিসেরই বড্ড বেশি। যাই হোক, তারপর আমি মেলা থেকে কী কী কিনেছি সেগুলো খুব তাড়াতাড়ি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি ফিরছি বাড়ি। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel and share করতে থাকো। টাটা।